আজ করেছিলাম কুলেখাড়া শাকের তরকারি, খুবই উপকারী আমি জানি। মিশুর মা এনে দিয়েছিল বাজার থেকে। আর পাপিয়ার জন্যই স্পেশালি করেছি, কেননা ওর না একটু হিমোগ্লোবিনের অভাব আছে, আয়রনেরও অভাব আছে, ডাক্তার বলেছে। এমনিতে তো ওষুধ চলছে, কিন্তু তাও আর কি কুলেখাড়া তো খুব উপকারী, ন্যাচারাল মানে জিনিস। আর বেদানা বা কুলেখাড়া এইসব খেলে তো শরীরে আয়রন বা হিমোগ্লোবিনের অভাব ঠিক হয়। যাই তাই ওর জন্য একটু করলাম। আর এদিকে করেছি সোয়াবিনের তরকারি, ওটা আমি খাবো বলে আর কি। আর কুলেখাড়াটা স্পেশালি ওর জন্য করেছি।
এমনিতে না
সোয়াবিনটা খুব একটা আমার পছন্দ হয় না, মানে পছন্দ খুব একটা ভালো লাগে না সোয়াবিন। আমার এমনিতে সবথেকে বেশি ভালো লেগেছে পাপিয়া একবার সোয়াবিন চিলি করেছিল, মানে একবার না ও করে সোয়াবিন চিলিটা ওর হাতে খেয়েছিলাম, যেটা সত্যি খুব ভালো লেগেছিলো, ওইটাই ভালো লাগে। আর এমনি তরকারিটাও ওই আর কি শোষো লাগে, খুব একটা ভালো লাগে না, তবে কো খেতে হয় কারণ প্রোটিন আছে, ওটা সব থেকে সোজা জিনিস, মানে রান্না করা করাটা ভালো জিনিস, তো সেই হোক করেই আর কি করা হয়। আর এদিকে বিকেল হয়ে গেছে। আজকে বিকেলে আমার ঘরে অতিথি এসছে, মানে মাসি হয় আর কি। আর পুচকি আমার স্কুলে পড়ে, ও আমার স্টুডেন্টই বলতে পারো, তবে স্টুডেন্ট ছাড়াও একটা পার্সোনাল সম্পর্ক তো হয়েই যায়, তো সেটাই আর কি, একসাথে ঘুরতে যাওয়া, একসাথে গল্প করা, এরকম তো হয়েই যায়। যেরকম শীতকালে আমরা বড়দি পাহাড় গেছিলাম, বাঁকুড়ার বড়দি পাহাড়, ওটাও একটা ইউনিক, অনেক ভেবে চিন্তে গল্প করে আবিষ্কার করলাম যে চলো বড়দি পাহাড় যাওয়া যাক। তো সবাই মিলে গেছিলাম, খুব হই হুল্লোড় করলাম, মজা করলাম। আর এখনও সেই মানে বেশিরভাগ গল্প এরকমই হয় যে কোথায় ঘুরতে যাব, কী কী করবো, এরকম আর কি। আর এমন গল্প হয় যেন মনে হয় যেন আমরা ওই জায়গাটাতে চলেই গেছি। যেরকম আজকে গল্প হচ্ছিলো দার্জিলিং যাওয়ার, দার্জিলিং যাওয়ার এমন গল্প হচ্ছে যে আমরা দার্জিলিংয়ে অলরেডি পৌঁছে গেছি, আর ওখানে কী কী করবো না করবো সব কিছু আলোচনা হয়ে গেল আর কি।
তো এরমভাবেই আমরা
ঘুরতে যাওয়ার প্ল্যান করি। আসলে কি বলতো, ঘুরতে যাওয়ার কিছু কিছু মানুষের সাথে ভাইবস ম্যাচ করে, মানে কিছু কিছু মানুষ মানুষের সাথে ঘুরতে যেতে ভালো লাগে, বা তাদের আমাদের সাথে যেতে ভালো লাগে, বা আমার আর পাপিয়ার যেরকম ঘুরতে যেতে খুবই ভালো লাগে, তো সেই রকমই আর কি মাসির সাথে আমার ঘুরতে যেতে খুবই ভালো লাগে। খুবই মানে ঘুরতে ঘোরা পছন্দ করে আর কি, আমাদের মতোই। আর একটা স্পেশাল জিনিস নিয়ে আমরা গল্প করি, সিরিয়াল নিয়ে। মাসি খুব সিরিয়াল দেখতে পছন্দ করে, সাতটা আটটা করে সিরিয়াল দেখে। আর আমিও দেখি, দেখি না নয়, এতটা তা বলে নয়, তবে মাসি এলে বলে, এই জানিস এই সিরিয়ালে এই হলো, জানিস ওই সিরিয়ালে ওই হলো, এই করলো ওই করলো, যেটা হয় আর কি সিরিয়ালের গল্প সেরকম আর কি। তো সেই গল্পটাও করে। এমনকি এইখানে বসে দেখাও হয়ে গেলো, দেখ দেখ কী করছে ওরা, দেখ দেখ এই এই বলছে, দেখ দেখ ও ওই বলছে, এরকম হয়ে যাবে। তোমরা ভিডিওতেও দেখতে পাবে যে ওর ওরকম সিনেমা দেখ সিরিয়াল দেখতে দেখতে গল্প আর কি, এরকমও হয়। তো যাই হোক, আমাদের একটু চা করেছিলাম আর কি, তো চাটা খাওয়া হয়ে গেল, আর অনেক গল্প হলো বিকেলে। তো এই করেই আজকে বিকেলটা খুব সুন্দরভাবে খুব মজা করে কাটলো আমার। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তোমাদের যারা কমেন্ট করো আমাকে খুব ভালো লাগে, আমার খুব উৎসাহিত হই, খুব আনন্দিত হই তোমাদের কমেন্টে। সবাই করলে খুব ভালো লাগবে। আজকের জন্য এটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।